তা আমি হুজুরকে বলেছিলাম, হুজুর আমি কিন্তু খুব ভালো করে পড়েছি, আমি কিন্তু নাম্বার কম পেলে রাগ করবো আপনার উপরে, মানে ভালোবাসা এবং মহাব্বতের খাতিরে। তো আমার এখনো মনে আছে হুজুর আমাকে 100-তে 100 নাম্বারই দিয়েছিল। আমার বাবার ওস্তাদ আমার পাশে বসে আছে। আজকে তো আমরা কথা বলতে হাত পা এমনিতে থরথর থরথর করে কাঁপতেছে। আমার বাবা ওনার কাছে পড়াশোনা করেছেন, আমিও হুজুরের কাছে লম্বা সময় পড়াশোনা করেছি। হুজুর আমার সরাসরি ওস্তাদ, তিনি আমার সরাসরি টিচার। এবং হুজুরের মনে আছে কিনা, আমি হুজুরের কাছে পড়তাম কাফিয়া জামাতে তারিখে উম্মত। হুজুর আমার কথা কি ভুল হচ্ছে নাকি? ঠিক আছে, তারিখে উম্মত। তা আমি হুজুরকে বলেছিলাম, হুজুর আমি কিন্তু খুব ভালো করে পড়েছি, আমি কিন্তু নাম্বার কম পেলে রাগ করবো আপনার উপরে, মানে ভালোবাসা এবং মহাব্বতের খাতিরে। তো আমার এখনো মনে আছে হুজুর আমাকে 100-তে 100 নাম্বারই দিয়েছিল, 100-তে 100, আমার এখনো মনে আছে। তা আমার কলিজার টুকরা ওস্তাদ, আমার দাদা ওস্তাদ, আমার বাবার ওস্তাদ যিনি, আমার ওস্তাদ যিনি, আমার পাশেই বসে আছেন। আমি আমার ওস্তাদের জন্য আগে দিল থেকে দোয়া করি, আল্লাহ আমার ওস্তাদকে নেক হায়াত দান করুক। পড়েন সবাই আমিন। না, এত আসতে না, জোরে বলতে হবে সবাইকে আমিন। এবং আমি এও দোয়া করে দেই, আমার দাদা ওস্তাদ আজ অব্দি যত খেদমত তিনি ইসলামের জন্য করেছেন, যত তার খেদমত রয়েছে, আল্লাহ তাআলা সমস্ত খেদমতকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করুক। পড়েন সবাই আমিন। আমার এখনো মনে আছে, আমি যখন কাফিয়া জামাতে থাকতে হুজুরের কাছে ক্লাস করতে যেতাম, হুজুর মাঝে মাঝে আমার পরীক্ষা নিতেন। যেহেতু আমি হাফেজ, হুজুর প্রায় আয়াত তেলাওয়াত করতেন আর বলতেন, আসিফ বল, এই আয়াত কোথায় আছে, কয় নাম্বার পারা, কয় নাম্বার পৃষ্ঠা, কোথায় আছে আমাকে বল। তো হুজুর যতদিন আমাকে আয়াত জিজ্ঞেস করেছেন, এমন কোন দিন নাই যেদিন আমি আয়াতটা কোথায় আছে বলতে পারি নাই, এমন কোন দিন আমার সাথে হয় নাই। তবে এই যে ভালো হাফেজ হওয়ার উদ্দীপনা, ইয়াদকে ধরে রাখার যে মোটিভেশন আমি আমার ওস্তাদ থেকে পেয়েছি। হুজুর স্টিল এখনো খতম তারাবি পড়ায় এবং এত সুন্দর ইয়াদ, এত সুন্দর তেলাওয়াত, আপনি শুনলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। আমি আমার ওস্তাদকে পাশে রেখে একটা দোয়াই করতে চাই, আল্লাহ ওস্তাদের মতো আদর্শবান আলেম হিসেবে আমাদেরকেও কবুল করুক। পড়েন সবাই আমিন। এবং পাশাপাশি এই মাহফিলটা কোনোভাবেই আজকে এখানে করার কথা আমার ছিল না, মূলত ডেট দেওয়ার কোনো স্পেস ছিল না। আমিনুল আমার ক্লাসমেট, আমরা একসাথে পড়াশোনা করেছি, এক রুমে প্রায় 3 থেকে 4 বছর থেকেছি। ওর সঙ্গে আমার ছাত্র জীবন থেকে খুব ভালো একটা বন্ধুত্ব। পাশাপাশি ওর আরেকজন বন্ধু আছে, নাম হচ্ছে শান্ত। শান্ত কই?
কই শান্ত? এই যে শান্ত। তখন সে হেফজখানায় পড়তো। শান্তকে দেখলে কিন্তু ছোট মনে হয়, কিন্তু সে বুড়া টাইপের ছেলে, হ্যাঁ, বয়স আছে ছেলে। তা আমার শান্ত ভাই, আমার বন্ধু স্বরূপ, আমার শান্ত ভাইকে আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন। তা আমার বন্ধু আমাকে বলল, বন্ধু তোরে তো নিয়ে আসবো mahfil এ, হাদিয়া তোরে কয় টাকা দেওয়া লাগবে আমাকে বল। তা আমি বললাম, বন্ধু সবাই যা দেয় তুমি তা দিতে পারবে না, দরকার নাই তোমার সঙ্গে আলাপ করার, আমার ভালোবাসার খাতিরে কথাগুলো বলেছি। তো বন্ধুকে বলেছি, বন্ধু প্রচন্ড গায়ে জ্বর, এতটা গায়ে জ্বর, একটা কথাই বলবো, নামাজ পড়েছি বসে বসে, শরীরটা এত খারাপ, নামাজ যে দাঁড়িয়ে পড়বো এই শক্তি আমার গায়ে নাই।
গায়ে জ্বর, গায়ে জ্বর, একটা কথাই বলবো, নামাজ পড়েছি বসে বসে, শরীরটা এত খারাপ, নামাজ যে দাঁড়িয়ে পড়বো এই শক্তি আমার গায়ে নেই।
তবুও যেহেতু ওয়াদা করেছি, মুসলমান কথায় এক, কাজেও তারা এক, ঠিক কিনা বলে?
যেহেতু ওয়াদা করেছি, ঠিক না বলে?
সে ওয়াদা নিভানোর জন্য mahfil আমি অ্যাটেন্ড করেছি।
সে ওয়াদা নিভানোর জন্য mahfil আমি অ্যাটেন্ড করেছি।
আমার প্রিয় বন্ধু আমিরুল ইসলামকে আল্লাহ মাদ্রাসার খাদেম হিসেবে, ইসলামের খাদেম হিসেবে কবুল করো, পড়েন সবাই আমিন।
আমার প্রিয় বন্ধু ইসলামকে আল্লাহ মাদ্রাসার খাদেম হিসেবে, ইসলামের খাদেম হিসেবে আমিন।